আজকে দেখাবো জাহাজের সীট দিয়ে কিভাবে সিন্দুক তৈরি করে। প্রথমে জাহাজের বিশাল সীট কেটে তাপ দিয়ে রং ছাড়ানো হয়। তারপর শীটগুলো বিভিন্ন আকারে কেটে শান দেওয়া হয় এবং সোজা করা হয়। এবার সিন্দুকের আকার অনুযায়ী শীটগুলো জোড় দেওয়া হয়েছে। জাহাজের এই শীটগুলো মাত্রা অতিরিক্ত ভারী, তাই একটু একটু জোড়া দিয়ে তিন চারজন একসাথে উঁচু করে করে এক স্থান থেকে অন্য স্থানে নেয়। সিন্দুকের মূল খেলা হচ্ছে দরজায়। দরজাতে লক দেওয়ার জন্য জায়গা তৈরি করা হচ্ছে। কার বাসায় সিন্দুক আছে চাইলে জানাতে পারেন। এবার সিন্দুকের দরজায় সেই মূল লকতালাটি লাগানো হবে।
এটা কি সিন্দুক?
হ্যাঁ, এটাও সিন্দুক ভাই।
ওয়াও, এত বড়!
এটা, হ্যাঁ, এটা চারি সাইডে লক রয়েছে।
এটা তো চোরে জীবনও খুলতে পারবে না।
না না না, এটা আপনার 2 টন ওজন আছে, 2 টন, 2 টন, এক টনে 1000 কেজি।
2 টন? এক টনে কতটুক?
আজ থেকে শত বছর বা হাজার বছর আগে মানুষের কোনো ব্যাংক ছিল না সম্পদ মজুত রাখার জন্য। তখন তারা সোনা গহনা টাকা এই সিন্দুকে রাখত।
বাবা, এটা তো একজনের পক্ষে উঁচু করা সম্ভব না।
না না, এখানে তো 10 জন লাগবে, অন্তত 10-20 জন লাগবে এটা উঁচু করতে গেলে।
ওরে সর্বনাশ! আরো ওর ভিতরে কি ভাই, ওই ভিতরে?
এর ভিতরে অনেক গোপন জায়গা রয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে গোপন জায়গাগুলো রয়েছে, এখানে টাকা পয়সা রাখবে, ড্রয়ার রয়েছে। হ্যাঁ, এই যে আন্ডারগ্রাউন্ড, এটা এখান থেকে তালা মারবে, এটা বন্ধ হয়ে যাবে।
এটা ফুল সেট হয়ে গেছে
হ্যাঁ, এটা ফুল সেট আপ হয়ে গেছে। সব রাজা বাচ্চারা ব্যবহার করতো, রাজা বাচ্চারা।
তাই না?
হ্যাঁ, সেগুলো এখন এগুলো সব স্বর্ণকারের জুয়েলার্সের, যারা জুয়েলার্সের ব্যবসা করে তারা এগুলো ব্যবহার করে।
আর এখন কারা ব্যবহার করে? হ্যাঁ হ্যাঁ, মানে কোটি কোটি টাকার বিজনেস যাতে তারাই, তাই তো?
হ্যাঁ, তারপর ব্যাংকে যায়, বড় বড় ব্যাংকে।
ও আচ্ছা আচ্ছা, এটা তাহলে আপনারা তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা তৈরি করেছি, আমরা বহুত মাল তৈরি করি, সারা বাংলাদেশ আমরা দিই।
আচ্ছা, রেট কেমন আসে এগুলো মোটামুটি?
এটার দাম আছে, এটা আছে আপনার 650 কেজি ওজন আছে, বুঝছেন?
হ্যাঁ,
এ যে যেরকম মাল বানাবে সে সেরকম আর কি ওয়েস্টেজ বলবে, আমরা ওয়েটের উপরে।
ওয়েটের উপরে। ও,
এটা 700 কেজি ওজন আছে, 700।
700 কেজি।
হ্যাঁ, এটার দাম আপনার 1,20,000 টাকা।
এর দাম কেমন হতে পারে? 1,20,000।
হ্যাঁ
বাবারে। আচ্ছা, এটা খোলা দাও একটু, একটু খোলেন তো, খোলেন তো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এই যে এই অত্যাধুনিক লক রয়েছে, বুঝলেন?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লক এটা, আর এটা
অত্যাধুনিক লক। হ্যাঁ, এ মনে করেন যে বোম মারলেও মনে করেন যে না না।
কিচ্ছু হবে না।
জাহাজের সীট দিয়ে, জাহাজের সীট, জাহাজের ফ্রেশ নতুন সিটও আছে, আবার একটু যেগুলো নর্মাল, যেগুলো রিজেক্ট মনে করে তারা ওগুলো আবার বাদ দিয়ে দেয়, ওগুলো আমরা কিনে নিয়ে আসি।
জাহাজের বাদ দিয়ে সীট দিয়ে, হুম হুম,
এটা চিটাগাংতে আসে, ডাইরেক্ট চিটাগাংতে আসে, চিটাগাং।
ও আচ্ছা আচ্ছা, চিটাগাং যেসব জায়গায় জাহাজ চলে।
হ্যাঁ।